জি কাকা,
অনেক সাধনার পর তো মেম্বার হয়েছি।
জি জি জি,
এই গরিব দুঃখীর কাছ থেকে টাকা মাইরি আইসে আমার রাজপ্রাসাদের মতন বাড়ি।
হ্যাঁ হ্যাঁ দেখছি কাকা।
একতলা বানাইছি।
জি কাকা।
আরো একতলা বানাবো।
জি কাকা,
বাইরের কি অবস্থা সব ঘোরাঘুরি করে দেখে আসি, চলো।
চলো যাই খালি।
হ্যাঁ চলো।
জি কাকা।
গাড়িটা নিয়ে বের হ।
এত গিফটের গিফটি, এই ভাঙা সাইকেলের কাছে গাড়ি, এই গরিব দুঃখীর কাছ থেকে এত টেকা মারি খায়, এই রাজপ্রাসাদ তৈরি করে যারা মোটর সাইকেল কিনবে না। এখন যাই আমি পরে চাকরি করি, চলে যাচ্ছি হবে।
ঠিক না? যা।
মেম্বার কাকা, ওই পাড়ায় যাই করিম দাদির যে কাজ করার জন্য পাঁচ হাজার টাকা দিয়েছিলি, তা করিম তো আমার ওই রাস্তায় দেখাইছিল, বলতেছিল কাঠটা তাড়াতাড়ি দিত করিছে।
হ্যাঁ এই গো ভাইস্তি।
হ্যাঁ কাকা।
সে টাকা তুমি মাইরি খাই দিস গো, কেমনে কি কাটবো আমি?
কাকা এই গরিব দুঃখী টাকা তো সবে মারি খাচ্ছ, আর বেতনটা তো আর বাড়াচ্ছ না।
পর দেখি যা।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে।
আরে বেতন পাশে থাকলে তুই পাবি, দেবনি দুই একটা ধান্দা হয়ে দেবনি। ভাইস্তি সাইকেল তুমি কেরাম চালাচ্ছ কি? শত্রু শত্রুতা করছো নাকি আমার?
না কাকা, এই সাইকেলে দেখো এটা করে কিচ্ছু নেই তো।
হ্যাঁ পাগল বোঝাই তো,
এই তো গরিব দুঃখী টাকা মারি খাই খাবা, তাহলে বেড়ে তো ঠিক করবা না তো।
একদিন গেলে দেবো নি, যাও।
কি করলাম, মেম্বারের কাছে দাদির কাট করার জন্য পাঁচটা হাজার টাকা দিলাম, সে মেম্বার পাঁচটা হাজার টাকা নেওয়ার পর আর দেখাই করে না। দেখি রে মেম্বারের সাথে দেখা মেখা হয় নাকি দেখি।
দাঁড়া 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 দাঁড়াও।
মেম্বার কাকা টাইম ধরো, টাইম ধরো, টাইম ধরো, লাভি টাইম ধরো, টাইম ধরো।
ওই মেম্বার হয়ে গেলে সাইকেল গাড়ি টাড়ি ধরতে হয়, তাহলে হয় তোরা কি তোরা থাকতে আমি কেন গাড়ি ধরবো?
কাকা সাইকেল টাইনে ধরবো না কি করবা? এটা গাড়ি কিনবা না কিছু কিনবা না কো।
হ্যাঁ
আহা, আমি পারি না আর পারি।
ও আল্লাহ, কোন মেম্বারের সাথে আমি চাকরি করছি?
তাহলে ভাইস্তি তুমি আমার থেকে বোঝো না, কি তুমি না করলো আমার তাই না বাড়ি করতে পারতাম কও।
না কাকা, না তা তুমি করবা কেমন না।
তাইগুলো কিরা দেখো তুমি
ওই পাড়া ওই যে ওই যে এইটা
এই তো মেম্বার কাকা আমি। হ্যাঁ কি বলবো তোমার, কোনটা বলবো আমি?
কও।
আজ নজুর টাকা মার দিচ্ছ, কাল নিকবারে আজ আমার সেই দাদি সেই তুলু বেচা টাকা পাঁচ হাজার, সেটাও তুমি মারি দিচ্ছ কাঠ কাঠ নামে। কিভাবে সব কি লাগাইস তুই?
তোমার বিষয় আমার মাথায় আছে, আমি নানান গ্রামের সারে থাকি, তুমি জানো না। তোমার যে বিষয় আমি দেখছি।
করিম ভাইরা আবার কাক হইছে।
আইতে কও, তোমার মনের বিষয় সমস্যা করে কও দিদি।
বাবু কি কথা খবর রাখি তোমার, তোমার জন্য ওই দক্ষিণ পাড়া নুত্থারে দুটো চর মারার পর আজকে তোমার খাইটি হাতে করে আমার মারতে যাচ্ছে, এই ভোট করতে যাই তোমার।
তোমাদের জন্য তো আমি আর কম করিনি, খাওয়া দাওয়া বাদ দিয়ে ঘুরে বেড়াচ্ছি তোমাকে গ্রাম দেখার জন্য, আর তোমরা বাপু এটা নিয়ে ধরে এই কথাটা করছো।
বাবু কথা অল্প সাথে কইনি বাবু,
তোমার বিষয় আমার মাথায় আছে, এই আকমালের কাছ তুমি জানাও, আমি দেখছি পরে।
তুমি চাপের মাথায় নামটাও তোমার সেলার ভুলি যাচ্ছ, তার নাম তাহলে সিগমা।
ও সিগমাল, আসলে বোঝোই তো, অত নানান রকম চাপে থাকি, বোঝো না মেম্বারের কি। এই সিগমাল দা
মেম্বার কাকা, মেম্বার কাকা,
আমি তো জানি তুমি কেরাম লোক, যাও যাও
দেখো নি ভাইটি, দেখো নি, তোমাকে মান মারি ধরে ছাড়া কার খাবো কম দিনে মারে আর একটা তুলতে হবে না। যাও ভাইটি, যাও দিদি।
নেও, তুমি কার্ড দিও না তাতে আমার বাঁধবে না। আর কিছুদিন পরে ভোট, তোমাকে দেখিয়ে নিব না আমি, আমার নাম হইলা থেকে করি, আমি দেখিয়ে নিব তোমার।
এটা সিগমাল দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ দাঁড়াচ্ছি কাকা। কাকা
আরে সিগমাল, মানুষজন এভাবে খেপিয়ে আছে কি আমার উপর?
হ্যাঁ কাকা, ওই মানুষের টেকা মারি ঘরে যে ওই টাইলস লাগানো তো সহ্য করতে পারছে না তো,
যদি মেম্বার হয়ে একটু নাই করি চলবো কেমনি ক?
বেতনটা তো বাড়াচ্ছে না কাকা।
ওর বেতন তো আমি দেবো, ওর কাছে ধান্দা মান্দা করি বুঝিস না তুই?
বলছি কাকা, ওই পাড়ায় যে নিয়ে একবার দেখা করতে গেছে,
টাকা তো করবোই পারবো, ঠিক ওইরকমই খাই, যখন না হয় তখন যাবো, মেম্বারের কাছে দেখা করতে যাবো।
ওই চলো একটু যাই, ওই একবার একটু দেখা করে আসি। আমার পরশু দিনের ফর্মালি কাকা অনেক আনতে হয়ে গেল।
শালার মেম্বার আমাকে বললি তোমার একটা ফ্রি ফ্রি কার্ড করে দেবো নি, সে কার্ড করার তো কোনো খোঁজ ফোঁজ নিকো। ওই যে মেম্বার আসছে, শালা মরুক দিন, শালা মরুক, শালা কিছু রাত মাইদি মরি থাকে ওই জায়গা। মুখের কথা মুখের এই সারা কইছে।
ভাইস্তি, এই জনগণের মাঝখানে কি কামটা করলে তুমি?
মেম্বার কাকা ধরো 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 ধরো।
এই মেম্বার নাকি রে?
মেম্বার কাকা,
এই চেয়ার দে, চেয়ার দে, চেয়ার দে, চেয়ার দে।
হ্যাঁ
এই এই সামা দে, সামা দে।
আইসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখো সিগমাল মিয়া, আমি তো এরকম চিটারি বাটপারি করে খেয়ে বেড়াই, সবাই জানে এখানে আমার অনেকগুলো ভোটার আছে।
হ্যাঁ কাকা, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ফোন, সবাইকে চা দিয়ে ভিডিও করে রাখবা।
ঠিক আছে কাকা।
হ্যাঁ কাকা,
না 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 মেম্বার সাহেব,
আরে আমি আপনাদের জন্য শ্রদ্ধা করি।
হ্যাঁ হ্যাঁ আপনি ওখানে বসেন, দোকান বসেন।
হ্যাঁ আসলে আমি তো আসার আগে আপনি খোঁজ করতেছিলাম, কিন্তু দেখা হয়নি। এই কাকারে চা দাও, চা কফি যা লাগে দাও দাও দাও।
দিচ্ছি কাকা, দিচ্ছি কাকা।
এই শালার একটু দাম বেশি দেওয়া হয়ে যাচ্ছে।
মেম্বার কাকা, দোকানদার আছে চার কথা মেলার সময় এখন তো চা মা দিল না কো, দোকানদার কি টেকা মেকা পাবে নাকি?
এই রে, সে আগের দোকান বাকি তো দিলি। এই সময় তুমি চা দিচ্ছ না কেন? আমি কি তোমার টাকা দিই না? চা দাও।
মেম্বার সাহেব, তোমার চা দেওয়া যায় না, তুমি আগে সেই বাকি দিউস না গো, তোমাকে আমি বাল ছিটতে বা চা দেবো।
হ্যাঁ বাপু, বুঝলি না, ভোটার গুণের মধ্যে এরকম ব্যবহার করো না। তোমার আমি একটা কাট করে দেবো, যাও তুমি সবাই চা দাও, তুমি চা বানাও, আমি দেখছি তোমার বিষয়টা।
মেম্বার কাকা, ওই আগের বাকি না দিলে আমি তোমাকে চা দিতে পারবো না নে।
তোমার সব টাকা দেওয়া হবে এবং তোমার আমি কাঠের সাথে সাথে একটা তেলের ভাতাও করে দেবো।
শালার সিটারি মেম্বার রে, আমার কাছে আট হাজার টাকা নিয়ে কাট করার কথা কই আজ ছয় মাস ধরে ঘোরাচ্ছে। ওর ভোট দেবো, চাটাকে খাইয়ে দি।
এ কই মেম্বারের কোনো মান ইজ্জত নেই গো, এসব থাকি থাকি আমারও মান ইজ্জত চলে যাবা নে।
আসলে এখানে আমার বড় ব্যবসা প্রতিষ্ঠান ছিল এক সময়, এখন নাই। আসলে এখানে আমার অনেক চাষা।
ভালো আছেন?
আরে আঙ্কেল, কি অবস্থা তোমার? আমি তোমাদের দেখার জন্য ছটফট করি। আমার তবে বলি যে আমি তোমার কাছে নিয়ে আসে, অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না। তো ব্যবসা কেমন চলছে তোমার? চলছে তো? আচ্ছা তাহলে ব্যবসা করো, কোনো সমস্যা হলে আমার জানাই। হ্যাঁ আচ্ছা ভালো থেকে আঙ্কেল।
ঠিক আছে।
হ্যাঁ যাই।
তুমি কত বালছিরা মেম্বার আমার চিনা আছে।
আরে সিগমল, চিটার বাট পারে কি সব ধরে ফেলছে।
জি কাকা, ভাব তো কাকা সেটা আমি মনে হচ্ছে।
এখন যেভাবে হোক মানুষের উপর আমাদের বিশ্বাস আনতে হবে।
বিশ্বাস কি করে আনবেন কাকা?
একটু একটু খাতির যত্ন করো, বুঝো না?
বলতাছি বিশ্বাস কি করে আনবা? ওই সে ওই পারে সে ই করে মেয়ে কাট করে বলে পাঁচ হাজার টাকা এনেছে, কাট করে দিয়েছে, বিশ্বাস কেমন করবে?
এখনো ইলেকশনের কিছুদিন বাকি আছে, এখন দিব, আগে দিই না পরে দিব, এখন সবই দেবো।
ঠিক আছে কাকা,
এখন তুমি জনগণ জেনবে না, আমার পক্ষে নিয়ে আসো, যাও।
আচ্ছা আমি ওগুলো টেনশন করার দরকার নেই বুঝলে কাকা, তাহলে এখন তাহলে বাড়ির মুখে যাই।
আচ্ছা চা চাটা কই সবাই দিয়েছো?
হ্যাঁ তা সবাই দেওয়া হয়েছে, সবাই দেওয়া হয়েছে।
ভিডিও করে রাখছো তো?
হ্যাঁ হ্যাঁ ভিডিও করে রাখছি কাকা, ভিডিও করে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে আমার চা দেওয়ার কি দরকার ছিল? আগে জনগণকে দাও, খাক তারা। আমি তো সারা জীবন খেয়ে আছি।
ও শালার আবার চা দিয়েছে কি গো?
তাহলে আমি এত চিটারি বাটপারি করার পরেও জনগণ দেখি আমার খুবই আদর আপ্যায়ন করে। সিগমল,
জি কাকা।
জনগণের কিছু দিও, হ্যাঁ এখন তো কিছু দিও, ইলেকশনের এই কয়দিন খাওয়াও, পরে আমি তোমারও দেখবো রে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে কাকা। সবাই চা দিল মেম্বার, আমার এটা চা দেওয়ার কথা এক সময় গেল না তো মেম্বারের আমার থাকার হবে না।
সিগমল, তুমি কি কিছু বলছো?
না না কাকা, আমি কিছু কইনি গো।
আরে জনগণ সব থাকো, আবার দেখা হবে। হ্যাঁ ও সিগমল, এরকম গাড়ি পরবর্তী ভোটে পাশ করলে এবার আমরা কিনবো। হ্যাঁ, এখন যদি আমরা জনগণের সেবা না করি তাহলে তো আমরা ভোটে জয়ী হইতে পারবো না। জয়ী হতে না পারলে তো তোমার চাকরিও থাকবে না, আমিও থাকবো না।
হ্যাঁ কাকা, না কাকা।